দেখেন ভাই, এই যে এই যে সাপ দেখেন, অজাগর সাপ ভাই, দেখেন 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 ভাই, অজাগর সাপ। এই যে দেখেন আমার এই যে ছোটো ভাই বার করতেছে ভাই, এই বন্ধে বাইর পাচ্ছেন ভাই। দেখেন আপনারা সাপের ভিডিও দেখে খুবই ভালো লাগবে ভাই। দেখেন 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 ভাই, দেখেন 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 ভাই, দেখেন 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 ভাই,
এবার না এবার না এবারে
ভাই দেখেন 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 ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, এই যে সাপ দেখে আপনারা ভালো লাগবে ভাই।
এই র
দেখেন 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 ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন, এই দেখেন কত বড় বড় সাপ ভাই, দেখেন দেখেন দেখেন, এই রে সাপ সাপ ভাই, দেখেন দেখেন দেখেন
এবার নয় এবার নয় এবার নয় এবার নয়।
দেখেন ভাই, দেখেন, আরে ভাই দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন কি করতেছে ভাই, দেখেন লাফালাফি, এই যে ভাই কারে হয়েছে ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, ও অজাগর সাপ ভাই, অজাগর সাপ,
এই
অজাগর সাপ ভাই, দেখেন
এই র র র র র
দেখেন ভাই, ভিডিওটা দেখে আপনার ভালো লাগবে। দেখেন দেখেন ভাই,
উড়ে না হালান উড়ে।
দেখেন ভাই, দেখেন
এইটা
দেখেন ভাই, আপনারা ভিডিওগুলো দেখে খুবই ভালো লাগবে। দেখেন, এই দেখেন সাপ কিভাবে আসে ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন দেখেন কিভাবে আসতেছে, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন কি সাপ ভাই, ভাই আমার এই ও তোমরা সাপ ভাই, আমার আমার জীবন আমি দেখি নাই ভাই। দেখেন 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 ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন কিভাবে আসে, দেখেন, উ দেখেন ভাই কিভাবে আসতেছে ভাই, দেখেন দেখেন, আপনারা ভিডিওটা দেখে আপনারা ভালো লাগবে। এই দেখেন দেখেন ভাই, ভাই দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন আশ্চর্য ধরনের সাপ ভাই। এই যে দেখেন কত মোটা সাপ ভাই, দেখেন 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 কিভাবে আসতেছে ভাই, দেখেন ভাই কিভাবে আসে, দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, ও তোমরা সাপ দেখেন, এই যে আমার জীবনে আমি দেখি নাই ভাই, ও ও তোমরা সাপ দেখেন ভাই, এই দেখেন অজাগ্য সাপ ভাই, দেখেন ভাই, দেখেন আপনার সাপটা, সাপগুলা দেখে আপনার ভালো লাগবে
মাথা দেন নাই।
ভাই। দেখেন ভাই, দেখেন কত মোটা সাপ ভাই, এই সাপগুলা দেখে ভাই আপনার যে চিত্রগুলা দেখে আপনার ভালো লাগবে। দেখেন ভাই, দেখেন ভাই, সাপগুলা দেখেন কত মোটা ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, এই যে একবারে কারো এর এবার ফুস করে বেড়ে, দেখেন আশ্চর্য সাপ ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, এই যে সাপগুলা কত মোটা ভাই, দেখেন দেখেন ভাই, এই সাপগুলা মারতেছে ভাই, দেখেন এই যে ছোটো ভাইরা মারতেছে ভাই, দেখেন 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 ভাই, যে এই যে কিভাবে মারতেছে ভাই, দেখেন ভাই, লরে দু ভাই, লরে লরে লরে।